বাবু, আমরা যখন মারা যাব, আমাদের বাড়িতে একটা গাড়ি আসবে, ওই গাড়িটার নাম কি? আচ্ছা, হাড়োয়াই, এখান থেকে যদি হাড়োয়াই যাওয়ার জন্য কি হেঁটে হেঁটে যাব না সাইকেল বাইক ইউজ করব? গাড়ি ইউজ করব তো? হ্যাঁ, মরণের পরে আল্লাহ আমাদের জন্য দুটো উপহার রেখেছে, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। তো জান্নাত আর জাহান্নামায় যাবার জন্য একটা গাড়ি লাগবে, ওই গাড়িটার নাম কি জানো? জোরে বলো। খাটিয়া। ওই গাড়িটার নাম হচ্ছে খাটিয়া। এই খাটিয়ার চাকা কটা? চারটে চাকা। থম নাই মেরি না একদম। হ্যাঁ, খাটিয়ার কোনো চাকা নেই, প্যাসেঞ্জার একটা, ড্রাইভার চারজন। একটা সাইকেল যদি তিনজন মিলে চালানো যায়, সে সাইকেল যাবে কোথায়? হ্যাঁ, পুকুরে যাবে না? বলছে দেখুন, এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি। ঠিক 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 ঠিক। আর মরণেতে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। ওরে মরণেতে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, আর মরণেতে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি মরণেতে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। মরণের পরে যেন এমন একটা জীবন তৈরি করে রেখে মরতে হবে, মরণের পরে যেন আমাদের মুখে হাসি থাকে আর দুনিয়াবাসীর মুখে যেন কান্না থাকে। কিন্তু আমরা কোনো কোনো মানুষ আছে দেখবেন মরে গেলে গালাগালি করে, বলে মালটা মরে গেছে বেঁচে গেছি জীবনের মতন। বলে একটু আগে নিলে আরও 2 বছর আগে মরলি ভালো হতো। হ্যাঁ, বলা উঠে এত জ্বালান জেল গেছে তা মরেছে ঠিক হয়েছে, এরম বলে গালাগালি করে না। এই কথা যদি বলেছে আর ফারিস্তারা যদি খবরটা আল্লাহর কাছে পৌঁছে, বিরাট মাছ চলবে, কবরে গেলে পুরো হাঁপানি বাড়ি চলবে, দম লোবার টাইম দেবে না। বুঝতে পারেননি? হ্যাঁ, একটু মন দিয়ে শুনুন, বলছে দেখুন, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, ওরে মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, তোমার সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। ওই গাড়িটা যখন বাড়িতে চলে আসবে, আমি মারা গিয়েছি, আমার যদি কলিজার টুকরা আম্মাজান, জন্মদাতিনী আম্মাজান, গর্ভধারিণী আম্মাজান যদি দুনিয়াতে বেঁচে থাকে, আর যদি গ্রামবাসীর পা দুখানা জড়িয়ে ধরে চোখের পানি তাদের পায়ের পাতায় ফেলে ফেলে বলে, ওগো ভাইজানেরা, ওগো বাবাজিরা, আমার সন্তানটা বড় আদরের ছিল, আমার মহাব্বতের সন্তান ছিল, অন্তত তাকে আর একটা দিন আমার বাড়িতে রেখে দাও, তোমাদের পা দুখানা ধরে বলছি, একটা দিন আমার বাড়িতে রেখে দাও, তারপরে তোমরা একে নিয়ে যাবে। রাখবে বলে মনে হয়? কোনো দিন রাখবে না। কারণ আল্লাহ গাড়ি পাঠিয়েছে, ওই গাড়িটা কে পাঠায়? কাউকে ভাড়া করতে হয় না, কেউ না কেউ মসজিদ থেকে নিয়ে আপনার দরজার সামনে হাজির করিয়ে দেবে। আপনার গ্রামবাসীরা, আপনার ভালোবাসার মানুষ আপনাকে কাফন পরিয়ে ওই গাড়িতে তুলে দেবে। যতই কান্নাকাটি করুক না কেন, কেঁদে ভেসে যাবে, চোখের পানি থেকে একেবারে বুকটা ভেসে যাবে, তবুও কাঁদবে, তবুও বলবে না যে রেখে দাও, কারণ আল্লাহ গাড়ি পাঠিয়েছে, এখানে রাখার কোনো জায়গা নাই। কোন বাড়ি বলছে দেখুন,
নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। ওরে দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। ওরে দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, ওরে দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, ওরে দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মুনকার নেকির আসবে চলে কবরে তখন।
কবরে দাফন করার পরে আমরা সবাই জানি আমাদের কবরে দুটো ফেরেশতা আসবে, মুনকার নেকির। আমি মনে করি যখন জিজ্ঞাসা করে প্রশ্ন করবে তিনটে, আমরা টপ টপ করে উত্তর দিয়ে দেবো। কেন? আমি মাস্টার হয়েছি, কলেজে পড়ি, আমি বিরাট শিক্ষায় শিক্ষিত হয়েছি, বিরাট ইংরাজি জানি। আমরা আবার মোবাইলে টিকটক করি হাই গাইস বলে, বুঝতে পারেননি? আমাদের যখন কবরে এসে জিজ্ঞাসা করবে ফারিস্তারা, বলো মান রব্বুকা, আমি সেই সময় বিরাট ইংরাজি জানি তো বলছি, ও hi guys, welcome to the কবর, এরকম বলবো। বিরাট মাছ চলবে ভাই, হাইব্রিড বাড়ি চলবে, সে বাড়ির কোনো শেষ নেই। এইবারে দুটো ফেরেশতা এসে আমাকে কান ধরে টেনে তুলবে, বলবে এবার ওঠো। বলে দুনিয়াতে অনেক মোস্তানি করেছো, অনেক কামাই করেছো, অনেক মেয়ের ফোন নাম্বার দিয়েছো, আজকের লিখতে হবে। বলে কিসে লিখবো? বলে লিখবে কিসে আমি বলে দিচ্ছি। বলছে দেখুন,
বলবে এসে দুই ফারিস্তা, বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল, বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল। আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে, মন দিয়ে শুনবেন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন। আর মুখের থুতু কালি হবে, আঙুল হবে যে কলম।
দেখবেন যখন কাফন পরানো হয় মা, ওই নিচেই একটা লম্বা কাফন দেওয়া হয় আর লাশের উপরে একটা লম্বা কাফন দিয়ে ঢেকে দেওয়া হয়, মাথার দিকে আর পায়ের দিকে আর কোমরে বেঁধে দেওয়া হয়। এই তিন জায়গায় বেঁধে লাশটাকে কবরে নামানো হয়। এই লম্বা লম্বা কাফনের কাপড় দুটো আপনার খাতা হয়ে যাবে, গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে, আর শাহাদাত আঙুলটা সেদিনে কবরে আপনার কলম হয়ে যাবে। সেদিন নিজের হাতে ভালো মন্দ কাজগুলো সব নিজের হাতে, কতটা অন্যায় করেছো লিখতে হবে, কতটা ভালো কাজ করেছো লিখতে হবে। চোখের পানিতে কবর ভেসে যাবে, তবুও আপনাকে লিখতে হবে। লেখা শেষ, আপনার আমল আপনার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম, আর কপাল যদি খারাপ হয় বা শুধু কোমরে লাথি মারবে, ও ফারিস্তা কোমরে মারো কেন, বিরাট লাগে। বলে মনে নেই বিয়ে করে শ্বশুর বাড়িতে আটটি আর গাড়ি লিছিলি, ওই জন্যই শালা কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে, বুঝতে পারেননি? আর একটা ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় ঝাড়বে, ও ফারিস্তা মাথায় মারো কেন, বিরাট লাগে, একে তাই মাথার সমস্যা। বলে মনে নেই 8:30টার পরে সিরিয়ালের মাথা চিবিয়ে খেয়েছিস, আর ওই পাবজি ফ্রি ফায়ার খেলেছিলি ঠুসঠাস করে, ওই জন্য আজকে শালা হেডশট হচ্ছে, দেখ কেমন লাগে, বুঝতে পারেননি? বিরাট মাছ চলবে কবরে। বলছে দেখুন,
আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো এই দুনিয়া থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন। আর সিরাজুল ইসলাম নিল বিদায়, আজ তারই আয়োজন।